আলোচনা শুরু করছিলাম কি দিয়া? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে আমি তো তোমাদের জন্য কি একজন স্পষ্ট সতর্ককারী, তাই না? এবং বললেন যে তোমরা এই মূর্তিগুলার পূজা করো না। এখন কথা হইল, এই যে বললো যে তোমরা মূর্তি পূজা করো না, তখন কি তারা মেনে নিছিল? তারা কি নূহ আলাইহিস সালামকে বলছিল, আরে নূহ, এতদিন তো আমরা ভুলের মধ্যে ছিলাম, তুমি এসে আমাদের সৎ পথ দেখাইলা? নূহ আলাইহিস সালামকে বলে কি এইভাবে জড়ায় নিছিল? কথা বলে না, নিছিল কিনা? নাই নাই। কারণ আপনি ভুল করার পরেও যে চাটুকারিতা করে, যে আপনাকে পান দিয়ে ফোলাই, তাকে আপনার ভালো লাগে, ঠিক কিনা? ধরে বলেন। আর যে আপনার মুখের উপর বলে যে চাচা এই কাজটা তো ভুল করলেন, ভাই কাজটা তো ভুল করলেন, তাকে আমরা দেখতে পারি না। তাহলে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যখন বললেন, তখন তারা কিন্তু মেনে নেয় নাই। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম যখন তার কওমের লোকদেরকে বলল, আমি তোমাদের জন্য একজন স্পষ্ট সতর্ককারী, আমি তোমাদের জন্য একজন নগ্ন সতর্ককারী, কাজেই তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। এই কথা যখন বলল, তার জবাবে তার কওমের লোকেরা কি বলেছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي وما نرى لكم علينا من فضل بل نظنكم كاذبين. الله أكبر. মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত যখন পৌঁছায়া দিলেন, দাওয়াত পৌঁছায় দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যারা ছিল তারা বলল, নূহ, আমরা তো দেখি তুমি আমাদের মতো একজন মানুষ, তুমি তো আমাদের মতো একজন মানুষ, তুমি তো আসমানের কোন ফেরেশতাও না, তুমি তো আমাদের মতো একজন মানুষ রে নূহ, তোমাকে কি কারণে আমরা মেনে নেব? এই কথা যখন তারা বলে দিল, শুধু এইটাই বলে নাই, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, নূহ, তোমাকে তো শুধুমাত্র যারা সমাজের নিচু গোছের, যারা মান মর্যাদা কম, শুধুমাত্র তারাই তো তোমার অনুসরণ করে, আমাদের মতো নেতৃস্থানীয় কোন লোক তো তোমার অনুসরণ করে না, আমাদের মতো নেতা গোছের লোক তো তোমার কথা মানে না, শুধু যারা সমাজের মধ্যে যাদের অধিকার প্রতিষ্ঠিত নাই, সমাজের মধ্যে তোমাদের যাদের অধিকার প্রতিষ্ঠিত নাই, ওরে নূহ, শুধুমাত্র সেই সমস্ত লোকেরা তোমার কথা মেনে নেয়। আমরা তো এটাও দেখি না রে নূহ, আমাদের সে তোমার মর্যাদা বেশি, বরং আমরা মনে করি নূহ তুমি একজন মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ।